দোকান থেকে ল্যাংচা কিনে না নিয়ে এসে খুব সহজে বাড়িতে তৈরি করে ফেলো নরম নরম সুজির ল্যাংচা। কিছু কিছু টিপস যদি তোমরা ফলো করো তাহলে বাড়িতে খুব সহজে ল্যাংচা দোকানের মতো তৈরি করে নিতে পারবে যে কোনো সময়। তো সেই জন্য সবার কাছে অনুরোধ, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো তাহলে চ্যানেলটাকে একটু প্লিজ সাবস্ক্রাইব করে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর পুরনো বন্ধুদের আমি অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানাচ্ছি। সবার আগে আমি কড়াই গরম করে ওর মধ্যে দিয়ে দিব ১ চামচ ঘি। ঘিটা গলে গেলে দিয়ে দিচ্ছি ১ বাটি সুজি। আচ্ছা, এখানে মেজারমেন্ট হিসেবে একটা বাটি আমি নিয়েছি, তোমরা যে কোনো পাত্র নিতে পারো, গ্লাস, কাপ। তো সেই বাটিতে ১ বাটি দিয়ে দিব সুজি। সুজিটাকে খুব ভালো করে ভেজে নিব, তবে এমনভাবে ভাজতে হবে যাতে পুড়ে না যায়, যা সুজির যে কাঁচা গন্ধটা বের করে দিতে হবে, সেইভাবেই হালকা করে ভেজে নিতে হবে। আর হিটটাকে অবশ্যই এই সময় একদম লো টু মিডিয়াম করে রাখতে হবে। খেয়াল রাখবে এখানে সুজিটা যেন কোনো রকমভাবে পুড়ে না যায়। সুজিগুলো হালকা করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি যে বাটিটাতে আমি সুজি মেপেছিলাম নিয়েছিলাম সেই বাটিরই ১.৫ বাটি দুধ। দুধটা নর্মাল টেম্পারেচারে রাখা দুধ, তো সেই দুধটাকেই দিয়ে দিতে হবে। আচ্ছা, দুধ দেওয়ার পরে ক্রমশ কিন্তু নাড়িয়ে যেতে হবে। দুধের পরিবর্তে এখানে জলও দেওয়া যেতে পারে, তবে দুধ দিলে যতখানি টেস্ট হবে জল দিলে ততখানি কিন্তু টেস্ট হবে না। তো দেখো, দুধটা দেওয়ার পরে এইভাবে ক্রমশ নাড়িয়ে যেতে হবে, যাতে দলা না বেঁধে যায় সেদিকে লক্ষ্য রাখবে। আর পুরোটাকে নাড়িয়ে যেতে হবে, একদম শক্ত একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। শক্ত ডোয়ের মতো তৈরি হয়ে গেলে হিটটাকে বন্ধ করে দেব আর সুজিগুলোকে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। এই সময় আমি বানিয়ে নেব সিরাপটা। এর জন্য নিয়েছি ১ বাটি চিনি আর তার সাথে দিয়ে দেব ১.৫ বাটি জল। খুব বেশি ঘন শিরা একদমই করতে হবে না, আর দিয়ে দিচ্ছি 3-4টা এলাচ। এলাচটাকে একটু ফাটিয়ে নিয়েছিলাম। তো চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব আর 3-4 মিনিট ফুটিয়ে নিলে কিন্তু শিরাটা তৈরি হয়ে যাবে। তো দেখো 3-4 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি, চিনিগুলো পুরো গলে গিয়েছে। এবার কিন্তু হিটটাকে বন্ধ করে দেব। চলে যাচ্ছি, সুজিগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, মানে হাত দেওয়ার মতো ঠান্ডা হয়ে গিয়েছে। এবার সেই সুজিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা আর 2 চামচ গুঁড়ো দুধ আর সামান্য একটু এলাচের গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে চমচমের শেপে তৈরি করে নেব। তো ভিডিওটি তোমরা দেখে হয়তো বুঝতে পারছো যে কীভাবে চমচমটা তৈরি করতে হবে। ঠিক এইভাবেই তৈরি করে নিতে হবে। সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার ভেজে নিব। তার জন্য এখানে তেল গরম করে নিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে তৈরি ল্যাংচাগুলোকে দিয়ে দিতে হবে। তবে যখন দেওয়া হবে তখন কিন্তু হিটটাকে মিডিয়াম টু হাই মধ্যে রেখেই ভাজতে হবে। একদম লো করলে চলবে না, একদম লো করলে পরে ফেটে যাবে, ল্যাংচাগুলো ভালো হবে না। আর খুব হাই হিটে দিলে পরে একদম উপর থেকে পুরো ডিপ কালার চলে আসবে, অথচ ভেতরটা তৈরি হবে না। তো সেই জন্য হিটটাকে মিডিয়াম টু হাইয়ের মাঝে রেখে দুদিকে খুব ভালো করে ব্রাউন ব্রাউন করে ভেজে নিতে হবে। দুদিকে ব্রাউন ব্রাউন করে ভাজার পরে সরাসরি যে সিরাপটা আমি চিনি তৈরি করলাম তার মধ্যে দিয়ে দিতে হবে।
তবে সিরাপটা কিন্তু একদমই ঠান্ডা হওয়া চলবে না, একটু গরম থাকলে ভালো হয়। তো শিরাটাকে একটু গরম রাখবে, তার মধ্যে তৈরি করা ল্যাংচাগুলোকে সাথে সাথেই দিয়ে দিতে হবে। চিনি সিরাপের মধ্যে ল্যাংচাগুলো দেওয়ার পরে আবার হিটে নিয়ে এসে 2 মিনিট ফুটিয়ে নিতে হবে। এতে হবে কি, চিনির শিরাগুলো পুরো ঢুকে যাবে ল্যাংচার মধ্যে। তো 2 মিনিট হাই হিটে ফুটিয়ে নেব আর হিটটাকে বন্ধ করে দেব 2-3 মিনিট ফোটানোর পরে। হিটটাকে বন্ধ করে দেওয়ার পরে 1 ঘন্টা ঢেকে রেখে দেব। তাতে ল্যাংচাগুলো পুরোপুরিভাবে রসের সাথে অ্যাবজর্ব হয়ে যাবে আর আরও সফট হয়ে যাবে। বাড়িতে ল্যাংচা তৈরি করার সময় এই টিপসগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখবে যে 3 মিনিট ফোটানোর পরে লাস্টে ঢেকে কিন্তু 1 ঘন্টা রাখতেই হবে। তো 1 ঘন্টা ঢাকার পরে ল্যাংচাগুলো আমার একদম ফাইনালি তৈরি হয়ে গিয়েছে। খুবই সফট হয় বন্ধুরা, একবার বাড়িতে অবশ্যই তৈরি করবে। যদি কোনো দিন এভাবে না তৈরি করে থাকো, আমার ভিডিওটা ফলো করে তৈরি করে নিও। আর তৈরি করলে আমাকে কমেন্ট বক্সে জানাবে কেমন হলো। আজকে এ পর্যন্তই, আবার ফিরে আসবো নতুন ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য আমার সমস্ত বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাই।